মেয়েটা পড়বে আমার বাবার স্বপ্ন ছিল একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহ তার। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার, একদিন হবে সে ডাক্তার। রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহ তার। আসিফা নির্ভয়া এভাবেই কেঁদে যায় রক্ত ঝরিয়ে চোখে বারবার। হব না শান্ত আর গর্জে উঠেছে দেশ, মুখে মুখে একটাই চিৎকার।
Justice for R G Kar, Justice for R G Kar, Justice for R G Kar, Justice for R G Kar.
চারিদিক থেকে আজ আসছে ভেসে শুধু আরজি করের আর্তনাদ। না জানি কেমন করে বন্দি বাঁচার তরে কেঁদে কেঁদে করেছি রে ফরিয়াদ। আজকের এ হাওয়ায় শ্বাস টানি বাধায় বন্ধ হয়ে আসে নিঃশ্বাস। রক্ষক যদি আজ ভক্ষক হয়ে যায় করবো কারে বল বিশ্বাস।
আয় তরুণ দল, আয় ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর।
হাতে হাত রেখে কণ্ঠে কণ্ঠ মেলে ছাড়ো একসাথে হুঙ্কার।
Justice for R G Kar, Justice for R G Kar.